আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সকলকে জানাচ্ছি নিউ সোনালী এগ্রোয়ের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আশা করছি সকলে ভালো আছেন। সম্মানিত দর্শক, যারা আমাদের ভিডিওগুলো রেগুলার দেখেন তাদের উদ্দেশ্যে জানাই, আমাদের নিউ সোনালী এগ্রোয়ের আপনারা জানেন আমাদের যে হাঁসের খামার, হ্যাচারি এবং মৎস্য খামার রয়েছে, অর্থাৎ মাছের যে পুকুরটা রয়েছে, এই যে পুকুরটা মোটামুটি এটা প্রায় 1.5 বিঘার মতো। এই পুকুরে কিন্তু বর্তমানে আমরা হচ্ছে যে পাঙ্গাস মাছ চাষ করছি, পাশাপাশি কিছু বাংলা মাছও রয়েছে। কিন্তু বর্তমানে একটা বিরাট প্রতিবন্ধকতার সৃষ্টি হয়েছে, সেটা হচ্ছে যে প্রতিনিয়ত কিন্তু আমাদের এই পুকুরটাতে বক পাখি, যেটা বকের প্রচণ্ড পরিমাণে আক্রমণ হচ্ছে। অর্থাৎ প্রতিদিন সকালবেলা প্রায় 20-30টা বা 50টার মতো বক কিন্তু পুকুরে পড়ে, যার ফলে হয় কি এই বকগুলো কিন্তু প্রচুর পরিমাণে মাছ খায়। সেজন্য আমরা কিন্তু ভালোই একটু সমস্যার মধ্যে রয়েছি। কিন্তু সেই সমস্যার সমাধান খুঁজে পাচ্ছিলাম না। পরে মনে হলো যে যদি আমরা এই জাতীয় নেটিং ব্যবস্থা করি তাহলে হয়তো বক সাধারণত পড়বে না, এবং যদি না পড়ে তখন কিন্তু একটা ভালো সুবিধা পাবো। সেই জন্য আমরা কিন্তু নেটিং ব্যবস্থা করতে যাচ্ছি। নেটিং ব্যবস্থার জন্য আমরা কিন্তু প্রায় বিকাল থেকেই কাজ শুরু করে দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে নেটগুলো বিছানো প্রায় হয়ে গেছে। আর এই নেটটা যেটা কিনেছি এটা কিন্তু অনেক বড়, প্রায় হচ্ছে 80 ফিট বাই 100 ফিট। এই নেটটার মোটামুটি যেটা হচ্ছে যে খোপগুলো রয়েছে সে খোপগুলো মোটামুটি প্রায় 1 বর্গ ইঞ্চির মতো, যার ফলে এই যে 1 বর্গ ইঞ্চির যে নেটগুলো, এই নেটগুলো কিন্তু ভালো সুবিধা দেয়, অর্থাৎ পাখি পড়তে পারে না। আর পাখি যদি না পড়তে পারে তখন কিন্তু পুকুরের জন্য ভালো একটা সুবিধা হয়। আর আপনারা যারা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের মাছ চাষ করে থাকেন, বিশেষ করে যখন ছোট মাছ রয়ে যায় পুকুরে বা হচ্ছে যে ছোট আকারের যে মাছগুলো থাকে, সেই মাছ থাকলে তখন কিন্তু ভালো একটা সমস্যা হয়, বিভিন্ন ধরনের বক পড়ে। আরেকটা হচ্ছে যে ডাহুক পাখি যেটাকে বলে, সেই ডাহুক পাখি পড়ে। ডাহুক পাখি পড়লে কিন্তু এ প্রচুর পরিমাণে মাছ খায়। সুতরাং আপনারা যারা মাছ চাষ করবেন তারা কিন্তু এই বিষয়টা একটু খেয়াল রাখবেন। যদি একটু সচেতন হওয়া যায় তাহলে কিন্তু আপনি পুকুরের ভালো একটা সেভিংস করতে পারবেন। কেননা ব্যবসার ক্ষেত্রে হচ্ছে কি, যখন আপনি প্রত্যেকটা বিষয় স্টেপ বাই স্টেপ যদি আপনি ভালো করে ফলো করতে পারেন তাহলে কিন্তু আপনি ভালো লাভবান হতে পারবেন। আর আমরা চেষ্টা করছি, যেহেতু আমাদের নিউ সোনালী এগ্রোয়ের পক্ষ থেকে আমরা যতদূর তথ্য জানি, যতদূর আমাদের জানা, সেই জানার আগ্রহ থেকে আমরা আপনাদের সর্বোচ্চ তথ্যগুলো দিয়ে থাকবো। আশা করব ভালো থাকবেন সকলে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।